তুমি চাইলেই ফেলনা এই ন্যাপকিন বক্সকে একটা দুশো টাকা দামের পেন হোল্ডারে কনভার্ট করতে পারো। Welcome to গরিবের টেবল সেট আপ পার্ট টু। এখন হয়তো কমেন্টে অনেকে এসে উইরা বলবে যে তুমি কি এতই গরিব যে একটা পেন হোল্ডারও তোমার বাসায় বানাইতে হয়। আসলে বিষয়টা গরিবের না, বিষয়টা হচ্ছে তোমার নিজের ক্রিয়েটিভিটি। আমরা যারা ক্রাফটের কাজ করি তারা সবসময় চেষ্টা করি কোনো না কোনো জিনিস দিয়ে কিছু না কিছু রিক্রিয়েট করা অথবা রিসাইকেল করা। তাছাড়া আমরা যারা নতুন ক্রাফটের কাজ শুরু করছি তাদের নিশ্চয়ই একদিনে সবকিছু কেনা পসিবল না, তাই না? শুরুতে আমি যখন কাজ করতাম তখন আমারও অনেক কিছু ছিল না, তাই আমি চেষ্টা করতাম যে জিনিসটা আমি নিজেই বানাতে পারবো সেটা না কেনার। এদিকে ন্যাপকিন বক্সটাকে কেটে এটার উপরে পানি এবং আঠার মাধ্যমে টিস্যুর একটা প্রলেপ দিয়ে সেটাকে ভালোভাবে শুকিয়ে এটাকে প্যাস্টেল কালার করে নিই, কারণ আমি চাচ্ছিলাম এবার টেবিল সেটআপে সবকিছু একটু সিম্পল আর অ্যাস্থেটিক রাখতে। এভাবে আমার পেন হোল্ডারও রেডি। তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাও। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিবে, আর এমন সহজ সহজ ক্রাফট দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থেকো। দেখা হবে পরের পার্টে। টাটা।
挂了换你。